Vande Mataram, jaihind. Hi guys, তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি Krishavের স্কুলে যাওয়ার জন্য, আর ওখানেই পতাকা উত্তোলন হবে। তো আজকে মানে ফার্স্ট টাইম Krishavের নতুন স্কুলে আমরা যাচ্ছি স্বাধীনতা দিবস পালন করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো যে কেমন হয় আর কি। আর কৃষাভ দেখো এখানে কতগুলো পতাকা কিনেছে এবার, অনেকগুলো পতাকা নিয়েছে এবার। তো চলো যাওয়া যাক, আমরা রেডি মোটামুটি। হ্যাঁ, একটু দূরে যেতে হবে তো বাসে করে যাব। তো যাই, যদি কিনা মানে অ্যালাউ থাকে ফোন বা ভিডিও, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আর independence day সবাই এনজয় করো। চলো।
তোমরা যারা আমার vlog দেখো তারা অনেকেই জানো আমি কিন্তু বেশ কয়দিন হয়েছে ঠিক করে vlog দিতে পারছি না। তার কারণ হ্যাঁ সত্যি এখন লাইফে অনেকটা চেঞ্জ এসছে আর সব কিছু নিজের হাতে করতে হচ্ছে, যার জন্য কিন্তু আমি মানে সত্যি সময় দিয়ে পারছি না। তবুও চেষ্টা করি মাঝে মধ্যে কিছু কিছু স্পেশাল ডেগুলো তোমাদের সামনে নিয়ে আসার। স্পেশালি কিন্তু এটা আমার নিজের জন্যই করি, কারণ আগেও বলেছি যে এই ভিডিওগুলো করলে পরে কি আমার মেমোরিতে থেকে যাচ্ছে। তো এটা একটা সবচেয়ে বড় কারণ আমার blogging করার। তো আমি এই Krishavের স্কুলে মানে নতুন স্কুলে কীভাবে independence day celebration হয় সেটার মানে vlog ভিডিওটাও করেছিলাম, কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি সময় মতো। তো আজকে গ্যালারিতে গিয়ে দেখলাম যে ভিডিওগুলো রয়েছে, তো আমি ভাবলাম চলো তাহলে শেয়ার করাই যাক। তো এইভাবেই প্রথমে আমরা ঢুকে গিয়েছিলাম ওর স্কুলে, আর স্কুলে ঢোকার পরেই ওকে আমাদের কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ওদের বাচ্চাদের যে লাইন থাকে সেই লাইনটাতে ছিল, ওই সামনেটাতে যেখানে দেখা যাচ্ছে না কৃষককে একেবারেই। এখন এখানে চলছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতটা করার সময় আমি কেন জানি না চোখে জল চলে আসে। আর জাতীয় সঙ্গীতটা আমরা সব প্যারেন্টসরা মিলেও গলা ছেড়ে গিয়েছি। সুন্দর লাগলো, কিন্তু দুঃখের বিষয় এতটাই গরম লাগছিল আর রোদ্রে আমরা দাঁড়িয়েছিলাম এখানে। আর পতাকাটা এমন জায়গায় মানে তোলা হয়েছে যে দেখানো ঠিক করে যাচ্ছিল না। তো যাই হোক, সব সিস্টেম কিন্তু ওভারঅল খুবই ভালো, খুব সুন্দর লাগছিল সব কিছু। কিন্তু ওদিক দিয়ে কৃষক কী করছে সেটা জানা ছিল না। নর্মালি নতুন স্কুলে যাওয়ার পরে কান্নাকাটিটা না করলেও ওর বেশ শরীর খারাপ করে, কারণ প্রায়ই বমি পাত করে। তো সেটা নিয়ে একটু টেনশন করছিলাম। দেন তারপরে যে হলরুমে এর আগের ভিডিওগুলোতে দেখে থাকলে জানবে যে এখানে Krishavের স্কুলে যে বিদ্যারম্ভ অনুষ্ঠানটা হয়েছিল সেই হলরুমটায় একদম ওপরতলায় আমরা সবাই চলে গেলাম। এবার আমরা যারা প্যারেন্টসরা ছিলাম তারা সব আলাদা আলাদা গেছে, আর বেবিরা সব আলাদা আলাদা। সামনে পতাকা নাড়ছে সব বাচ্চারা, ওখানেই কৃষক আছে। আর তারপরে একের পর এক খুব সুন্দর সুন্দর পারফরমেন্স আমরা দেখছিলাম, কিন্তু ওই একটাই কথা, গরমে খুব কষ্ট হচ্ছিল। তাছাড়া ওভারঅল সব কিছুই সুন্দর ছিল।
আর এদিকে টেনশন তো হবেই বলো, কৃষক তো জানে যে আমরা এসেছি, এবার ও তো আমাদের কাছে বসতে পারছে না, এবার হয়তো ও মনে মনে কষ্ট পাচ্ছিল, এটাই ভাবছিলাম আমি। আর সত্যি কথা বলতে কি জানো, সত্যি সত্যি কৃষক কিন্তু খুব কষ্ট পাচ্ছিল, কাঁদছিল, বাট বলছিল না কাউকে। এটা একটা ওর খুব খারাপ স্বভাব। তো যাই হোক, এখানে খুব সুন্দর একটা গ্যালারি করেছে দেখো সবাই। আর তারপরে কিন্তু আমরা প্রোগ্রামটা পুরোপুরিভাবে শেষ করেই তারপরে বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে মনে হচ্ছে যেন একেবারে এসির মধ্যে ঢুকলাম, মানে এতটাই ঠান্ডা ছিল বাইরে, আর বাইরে ভেতরটা ছিল এতটাই গরম। তা যাই হোক, এই যে পতাকা উত্তোলন হয়ে গেছে এই জায়গাটাই আমরা একটু কৃষককে নিয়ে ছবি টবি তুলে নিলাম, নিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে চেষ্টা করলাম independence day টা আরও সুন্দর করার, তাই আমিও কৃষকের সাথে একটু পারফরমেন্স করে নিলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও। আর কৃষক কিন্তু আমাকে এই নাচটা ওই শিখিয়েছে, কারণ ও যেখানে ডান্স ক্লাসে যায় সেই ডান্স ক্লাসের থেকে এই পারফরমেন্সটা করানো হয়েছে। তো কৃষকের সাথে সাথে আমিও এখন শিখছি। খুব ভালো লাগ লাগছিল যে আমাকে কৃষক আজকে শেখাচ্ছে। তো যাই হোক, আমি মোটামুটিভাবে চেষ্টা করেছি পারফর্ম করার, যেহেতু কোমরে খুব ব্যথা তার মধ্যে দিয়েও চেষ্টা করেছি। তো কৃষক আমাকে বলেছে নাকি ভালোই হয়েছে, তো তোমরাও বলো কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি নেক্সট ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর আমি চেষ্টা করব যা যা আমি মিস করে গেছি এই কয়দিনে সেইগুলো আবার তোমাদের সামনে ব্লগের মাধ্যমে নিয়ে আসার। সবাই পাশে থেকো কিন্তু, হ্যাঁ, আর অবশ্যই আমার সাথে থেকো। Thank you for watching our video. Vande Mataram. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।